আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে ভাইয়া যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গুচ্ছভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে তাদের সাবজেক্ট চয়েসের রেজাল্টটা কবে পাবলিশড হতে পারে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং প্রথম মেরিটে কারা চান্স পেতে পারো তারও একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি মোটামুটি সব ধরনের কোশ্চেনের আনসার পেয়ে যাবে এই ভিডিওতে। সো আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ক্লিয়ার একটা ধারণা নিয়ে যাবা। সো তোমাদের মনে কিন্তু অনেকটা উদ্বিগ্ন কাজ করছে বা উদ্বিগ্নতা কাজ করছে যে এখন ভাইয়া সাবজেক্ট চয়েসের রেজাল্টটা আসলে কবে পাবলিশড হতে পারে। আমরা কিন্তু উনত্রিশ থেকে বারো তারিখের মধ্যে সাবজেক্ট চয়েস দিয়ে ফেলেছি। এখন আমাদের একটাই আশা যে কোন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পাবো এবং কোন সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবো এবং কোন মেরিটে আমার সাবজেক্টটা আসতে পারে। সো এরকম কিন্তু নানান টেনশন থেকে তোমাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। সো একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কেননা পরবর্তী যে আপডেটগুলো আছে সবার আগে আমাদের চ্যানেল থেকে তুমি পেয়ে যাবা অবশ্যই অবশ্যই। সো যারা নতুন দেখছো বা পুরাতন দেখছো সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে রাখো। একটা সাবস্ক্রাইবার তোমার এত বেশি কোনো ক্ষতি হবে না বা তোমার টাকাও লাগতেছে না। সো তোমার ইনফরমেশনের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা বুদ্ধিমানের কাজ হবে। সো দেখো সাবজেক্ট চয়েস রেজাল্ট, আসলে সাবজেক্ট চয়েস রেজাল্টটা বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে মোটামুটি নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে যে আসলে প্রকাশ করতে পারে বা প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখো তুমি যেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যে উপাচার্য রয়েছেন আনোয়ারুল স্যার, সো উনি কিন্তু গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক কমিটির দায়িত্বে আছেন। সো উনি কিন্তু একটা মোটামুটি মিটিং করেছেন এবং ষোলো তারিখের দিকে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে তারা বাইশ তারিখে একটা সম্ভাবনা রয়েছে যে রেজাল্টটা পাবলিশ করার। সো অফিসিয়াল কিন্তু কোনো ধরনের এখন শিওর নিউজ পাবলিশড হয়নি, তারপরেও একটা প্রবল সম্ভাবনা এবং আমরা মোটামুটি ওই মিটিং থেকে একটা ধারণা পেতে পারি যে বাইশ থেকে পঁচিশের মধ্যে শিওর তোমরা মানে কি রেজাল্টটা পেয়ে যাবা বা প্রথম মেরিটটা পাবলিশড হয়ে যাবে। তারপরে তোমাদের ভর্তি কার্যক্রম চলবে বাইশ থেকে আঠাইশ তারিখের পর্যন্ত, অর্থাৎ তোমরা যে ইউনিভার্সিটিতে চান্স পাও, যে সাবজেক্টে চান্স পাও, ভর্তি হওয়ার জন্য কিন্তু একটা সুযোগ থাকবে, তখন কিন্তু তোমরা ভর্তি হতে হবে। আর যে সাবজেক্টে আসুক, যে ইউনিভার্সিটিতে আসুক, প্রথম ধাপে যেটা আসে তুমি অবশ্যই অবশ্যই ওইটাতে ভর্তি হয়ে থাকতে হবে, নয় কিন্তু তুমি সাবজেক্ট হারাবা বা তুমি গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয় পড়ার যে স্বপ্নটা সেটা হারিয়ে ফেলবা। সো অবশ্যই যে সাবজেক্ট আসে, যে ইউনিভার্সিটি আসে, ভর্তি হয়ে থাকবা। পরবর্তীতে দেখো মেরিট কয়টা দিবে, অর্থাৎ অনেকে বলো যে ভাইয়া মেরিট কয়টা দিতে পারে গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ে। সো তিনটা থেকে চারটা মেরিট অবশ্যই অবশ্যই পাবলিশড হবে। এবার কিন্তু মানে আগের বছরগুলোর তুলনায় একটু কম যাবে, কেননা দেখো গুচ্ছভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে প্রতি বছর কিন্তু কোনো না কোনো ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার আগে তাদের ভর্তি পরীক্ষা পরীক্ষাটা অনুষ্ঠিত হতো, কিন্তু এবার কিন্তু তা হয়নি। গুচ্ছভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় তার এক্সামটা অর্থাৎ জিএসটি এক্সামটা কিন্তু সবার পরে অনুষ্ঠিত হয়েছে। তার কারণে কিন্তু শিক্ষার্থীরা নানান জায়গায় যারা মানে ভালো করেছে তারা ওইদিকে চলে গেছে, গুচ্ছ পরীক্ষা অনেকে দেয়নি বা গুচ্ছতে অনেকে মেরিট আসার পরও ভর্তি মানে হবে না, এরকম থাকবে। সো তোমাকে অবশ্য অবশ্যই মাথায় রাখতে হবে সেভেন্টি পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু এবার সম্ভাবনা রয়েছে যে ভর্তি হয়ে যাবে। সো তুমি তিন থেকে চারটা মেরিট দেওয়ার পর কিন্তু একটা গণবিজ্ঞপ্তি দেবে। গণবিজ্ঞপ্তিটা কি অনেকের কোশ্চেন হতে পারে যে যেমন মানে সিট যদি খালি থাকে তখন কিন্তু মেরিট আর দেবে না, অর্থাৎ সবাইকে একসাথে অর্থাৎ দিয়ে দিবে যে চার থেকে পাঁচ হাজার অর্থাৎ ছয় থেকে সাত হাজার এইরকম একটা মানে এরিয়া দিয়ে দিবে যে এখান থেকে যারা আছো কাগজপত্র জমা দাও, তোমাদের আসলে যাচাই বাছাই করার পর যাদের আগে থাকবে পজিশন তারা ভর্তি হতে পারবা। সো গণবিজ্ঞপ্তি এরকম, অর্থাৎ সবাই কিন্তু মোটামুটি যে মেরিটের মধ্যে থাকো একটা আবেদন করতে পারবা তোমরা। সো পরবর্তীতে দেখো প্রথম মেরিটে কারা চান্স পাবে, এটা কিন্তু একটা খুব ট্রিকি এবং ক্রিটিক্যাল একটা কোশ্চেন। তোমরা প্রথম মেরিটে কারা চান্স পাবে এটা কিন্তু স্পেসিফিক কোনো আনসার হয় না। যেমন দেখো অনেকে কিন্তু পনেরোটা ইউনিভার্সিটিতে আবেদন করছো, আবার অনেকে চার থেকে পাঁচটা ইউনিভার্সিটিতে আবেদন করছো। সো পনেরোটা ইউনিভার্সিটিতে যে শিক্ষার্থীটা আবেদন করছে আর চার থেকে পাঁচটা ইউনিভার্সিটিতে আবেদন করছে তার কিন্তু মানে সমানভাবে মেরিটে আসবে সাবজেক্ট এমন নয়। যেমন চার পাঁচটা ইউনিভার্সিটিতে যে আবেদন করছে সে কিন্তু একটু ওয়েট করতে হবে, তখন কিন্তু মোটামুটি পাবে, অর্থাৎ একটা দুইটা মেরিট গেলে তখন কিন্তু দুই তিনের সময় সে মেরিট পাওয়ার বা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা পনেরো থেকে ষোলো সতেরোটা ইউনিভার্সিটি বা দশটার উপরে আবেদন করেছো তোমরা অবশ্যই অবশ্যই প্রথম মেরিটে সাবজেক্ট পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে যদি তোমার মেরিটটা একটু ভালো থাকে। যেমন দেখো এই ইউনিটের ক্ষেত্রে অর্থাৎ সায়েন্সের ক্ষেত্রে দশ হাজার থেকে বারো হাজারের মধ্যে তোমরা যারা আছো তোমরা অবশ্যই অবশ্যই পেয়ে যাবা প্রথম লিস্টে সাবজেক্ট। এখানে কিন্তু মোটামুটি আট হাজার প্লাস অর্থাৎ আট হাজার দুইশো প্লাস কিন্তু সিট রয়েছে। সো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে দশ হাজার পজিশনে যারা রয়েছে তোমরা শিওর থাকো মোটামুটি প্রথম মেরিট লিস্টে সাবজেক্ট আসলে পেয়ে যাচ্ছ। সো তোমরা কিন্তু কাগজপত্র রেডি রাখো এখন থেকেই, কারণ সময় কিন্তু বেশি একটা পাবা না তোমরা। সো তাড়াতাড়ি কিন্তু যাতে ভর্তি হতে পারো। আবার অনেকে দেখা গেছে অনেক জায়গায় ভর্তি আছো, তোমরা অবশ্যই ভর্তি ক্যান্সেল করার জন্য প্রিপেয়ার্ড হও। সো দেখো পরবর্তীতে বি ইউনিট অর্থাৎ মানবিক মোটামুটি তিন হাজার পজিশনে যারা রয়েছে আট থেকে দশটা ইউনিভার্সিটি চয়েস দিছো, তোমরা অবশ্যই অবশ্যই প্রথম মেরিট লিস্টে তোমাদের সাবজেক্ট আসার সম্ভাবনা রয়েছে। দেখো সাতাইশশোর মতো সিট রয়েছে, অর্থাৎ সাতাইশশোর মতো সিটের মধ্যে তোমার তিন হাজার পজিশন যারা আছে অবশ্যই সাবজেক্ট পেয়ে যাবে আশা করা যায়। এরপর দেখো ছাব্বিশশোর মতো তোমরা চান্স পাবা কমার্স থেকে এবং এখানে সিট রয়েছে চব্বিশশোর মতো। সো এখানে কিন্তু আরেকটা বিষয় আছে যে গ্রুপ পরিবর্তন করে বা গ্রুপ পরিবর্তন করে বা সাবজেক্ট চয়েসের যে ক্ষেত্রে যে গ্রুপ চেঞ্জের ক্ষেত্রে তোমরা চয়েস দিয়েছো অনেকে, দেখো দেখা যাচ্ছে যে মানবিকের হয়ে তুমি মানবিকের হয়ে কমার্সের সাবজেক্ট চয়েস দিতে পারছো। সো তুমি ওই ক্ষেত্রে কিন্তু একটু এগিয়ে থাকবা এবং বেশি বেশি ইউনিভার্সিটি চয়েস দেওয়ার ক্ষেত্রে কিন্তু তুমি মোটামুটি ভালো সাবজেক্ট এবং ভালো ইউনিভার্সিটি পাওয়ার আশা রাখতে পারো। সো অবশ্যই অবশ্যই যাদের পজিশন মোটামুটি ভালো রয়েছে তোমরা অবশ্যই সাবজেক্ট পেয়ে যাবা। আর এই সায়েন্সের জন্য কিন্তু এবার মোটামুটি সতেরো আঠারো হাজারের মতো যেতে পারে, এটা আগের ভিডিওতে বললাম, এখন আবার বলে দিচ্ছি। আর্টসের জন্য কিন্তু মোটামুটি তোমরা পাঁচ হাজার পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারো। এরপর হচ্ছে কমার্সের জন্য মোটামুটি তোমরা চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে তাও সাবজেক্ট পেতে পারো।
সো কোনো চিন্তা করবে না, একটু ওয়েট করলে মোটামুটি সব কিছু তোমার মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। দুই একটা মেরিট গেলে তুমি নিজেই বুঝতে পারবা যে কোন ইউনিভার্সিটি বা কোন সাবজেক্ট তোমার আসতে পারে। সো অবশ্যই অবশ্যই ভালো থাকবা এবং সকল বিষয় সম্পর্কে আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।